ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর শহরে বিভিন্ন মিষ্টির দোকান এবং খাবারের দোকানগুলিতে প্রশাসনের অভিযান। দীর্ঘদিন ধরে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর মহকুমার বিভিন্ন মিষ্টি এবং খাবারের দোকানগুলিতে ভেজাল খাবার পরিবেশন করা হচ্ছে বলে জনগণের তরফ থেকে অভিযোগ উঠছিল। এ ব্যাপারে জনগণের তরফ থেকে অভিযোগ ওঠার ফলে উদয়পুর শহরের বেশ কিছু মিষ্টির দোকান ও খাদ্য সামগ্রীর দোকান, খাদ্য দপ্তরের আধিকারিক, সেলস ট্যাক্স দপ্তরের আধিকারিক সহ আরও কয়েকটি দপ্তরের আধিকারিকেরা মিলে সেখানে অভিযান চালায়। প্রশাসনের এই অভিযানে বেশ কয়েকটি দোকানের জিনিসের নমুনা নিয়ে যাওয়া হয়েছে।
এই বিষয়ে।
আমরা এখানে প্রথমবার এসেছি। এর আগেও ওনার দোকানে আমরা ইন্সপেকশন করেছিলাম, যা যা বলার ওনাকে বলেছিলাম। তো আজকে আসার পর ওখানে অনেকগুলো মানে খাবার মিষ্টি নষ্ট ছিল, যেগুলি নষ্ট ছিল ওগুলি ফেলে দেওয়া হয়েছে এবং তাই ওনাকে লাস্টবারের মতো ওয়ার্নিং দেওয়া হয়েছে যাতে এগুলো আর ফার্দার যাতে আর উনি কোনো সময় এইসব নষ্ট খাবার যাই থাকে দোকানে যাতে না রাখে।
ম্যাডাম, আগরতলা তো দেখি এই ধরনের যখন বিষয় সামনে আসে তখন মোটা অঙ্কের জরিমানা করা হয় এবং এক দুদিনের জন্য দোকান সিল করা হয়, কিন্তু উদয়পুরে এই জিনিসটা আমরা দেখি না।
মোট কয়টি দোকানে?
আপনারা ওয়ার্নিং দেন, আপনারা নোটিশ করেন, কিন্তু এই ধরনের পদক্ষেপ আমরা উদয়পুরে কেন দেখি না?
আমরা যেটা করি, ওনাকে প্রথমত একবার আমরা চান্স দিই যে আপনি এগুলি কারেকশন করেন, যদি না করে তারপরে আমরা ফার্দার কোনো ফার্দার যখন অ্যাকশন নেওয়া হয়, ফাইনের ব্যাপার হোক বা বন্ধ করে দেওয়া হোক, ওইগুলি আমরা ফার্দার করি।
দেখা যাচ্ছে আপনারা যখন অভিযান চালান তারপরে প্রতি সময় যে জিনিসগুলি থাকে, খাবারের যে সামগ্রীগুলি থাকে সেগুলি আবার বিক্রি হচ্ছে। তাহলে এই অভিযান করার মানে কি?
না না না, আমরা যা যা পেয়েছি ওগুলো আজকে আমরা ডিসকার্ড করেছি। আর কিছু স্যাম্পল যেগুলি নিয়ে আমাদের সন্দেহ ছিল ওগুলো থেকে আমরা স্যাম্পল কালেকশন করেছি।
কোন মিষ্টি দোকানে আপনারা হানা দিয়েছেন আজকে এবং ওনার নাম কি?
আজকে আমরা মিষ্টি মুখ
ওনার নাম?
মিষ্টি কারখানা।
বাদল চন্দ্র সাহা, বাদল চন্দ্র সাহা।
মোট কয়টি দোকানে আপনারা এই অভিযান চালান আজকে?
আমরা মিষ্টি দোকান তো একটাই দেখলাম, তারপর কিছু গ্রসারি দোকানও দেখলাম, আর এগুলি চলছে।
এখন কি কন্টিনিউ চলবে এই ধরনের অভিযানটি?
এই ধরনের অভিযান?
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে এগুলি কনস্ট্যান্টলি চলছে।
আজকের এই জয়েন্ট অপারেশনে কোন কোন দপ্তর ছিল?
আমি বলছি খাদ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তর পক্ষ থেকে ফুড সেফটি অফিসার আর লিগাল মেট্রোলজি দপ্তর। পরবর্তী সময় আমরা সেল ট্যাক্স ডিপার্টমেন্টের এবং এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে আরও আধিকারিকদের যোগাযোগ, আরও আধিকারিকদের এই দলে আমরা আবার অ্যাড করব। আর আমার
দপ্তরের তরফ থেকে আগামী দিনেও এরকম অভিযান চালানো হবে বলে জানানো হয়েছে দপ্তরের আধিকারিকদের পক্ষ থেকে।
দাদা।